Hello friends, welcome to mother simple kitchen. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি ভুনার রেসিপি। খুবই সহজ উপায় কি করে এই সুস্বাদু চিংড়ি ভুনা বানাবে, চলো দেখে নেওয়া যাক। এর জন্য আমাদের দরকার চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছটা ছোটো চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে বড় চিংড়ি দিয়েও করতে পারো। 500 গ্রাম চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, পুরো ক্লিন করে নিয়েছি সবগুলোকে। এবার আমি চিংড়ি মাছের মধ্যে স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ মতন হলুদের গুঁড়ো আর 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো অ্যাড করছি। অ্যাড করে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলাটাকে মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি এবং আমি 10 মিনিট মতন এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। চিংড়ি ভুনাটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি হয়। এটা ছোটো চিংড়ি দিয়েও খুব ভালো লাগে, বড় চিংড়ি থেকে ছোটো চিংড়ি দিয়ে চিংড়ি ভুনাটা খেতে ভালো লাগে। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি প্রথমে কিছুটা চিংড়ি মাছ ভেজে নেব হাফ মতন, তারপর আবার আমি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, অল্প হালকা করে ভেজে আমি তুলে রাখছি। বেশি ভাজলে চিংড়ি মাছটা রাবারি হয়ে যায়, খেতে ভালো লাগে না। দেখো চিংড়ি মাছগুলোকে সব তুলে রাখছি। এবার আমি একইভাবে আর যে আমার বাদবাকি চিংড়ি মাছগুলো ছিল ওগুলোকেও ভেজে নেব। দেখেছো চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু খুব লাল লাল করে ভাজিনি, অল্প করেই ভেজেছি। সেমভাবে আমি আরও যে আমার বাকি মাছগুলোকে ভেজে আমি তুলে রাখছি। বেশিক্ষণ আমি ভাজছি না, একইভাবে সেম প্রসিজিয়ারে ভেজে আমি তুলে রাখছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের গ্রেভি প্রিপারেশনে যাব। খুব বেশি মশলা আমি দেবো না এতে, যেহেতু তাহলে চিংড়ি মাছের যে স্বাদটা সেটা চলে যাবে। অল্প মশলা দিয়ে আমি তৈরি করছি চিংড়ি মাছ ভুনার রেসিপিটা। এবার দেখো তেলে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আর আমি এখানে অ্যাড করব কুচো পেঁয়াজ। আমি এখানে 3টে মতন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করছি। দিয়ে দেখো এটাকে আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে পেঁয়াজগুলোকে বাটলে চলবে না, এটাকে একটু পেঁয়াজগুলো একটু সরু সরু লম্বা লম্বা থাকলেই ভালো লাগবে। দেখো ভালো করে ভেজে নিচ্ছি, বেশি কড়া লাল করে কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছকে। যখন পেঁয়াজটা একটু ছেড়ে ছেড়ে আসবে তারপরে আমি সব অ্যাড করবো মশলাগুলো। দেখো এই তেলে আমি ভেজে নিচ্ছি, যতটা তেল আছে আমি ওই তেল দিয়েই পুরো রান্নাটা করছি। দেখো চিংড়ি মাছের জন্য যে পেঁয়াজটা হালকা ছেড়ে ছেড়ে এসছে, এখানে আমি অ্যাড করলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ মতন চিনি অ্যাড করেছি। চিনিটা অ্যাড করার জন্য কালারটা কিন্তু সুন্দর আসবে। আর এই চিনিটা এই স্টেজে দিলে পরে কিন্তু মিষ্টিটা হবে না, কিন্তু কালারটা সুন্দর আসবে।
বেশ সুন্দর লাল লাল কালারটা আসবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ মতন আদা রসুন বাটা। দিয়ে ভালো করে আমি মিশিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ আদা রসুনের কাঁচা ভাবটা না চলে যায়। দেখেছো পেঁয়াজটা কিন্তু আমি এখানে লাল লাল করে বেশি ভাজছি না, যতটা সম্ভব আমি হালকাই ভেজে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদের গুঁড়ো 1 চামচ অ্যাড করছি, আর আমি এখানে অ্যাড করছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর আমি এখানে দেবো ধনে গুঁড়ো 1 চামচের মতন। আর বেশি কিছু মশলা আমি এখানে অ্যাড করছি না। লঙ্কার স্বাদ ঝাল অনুযায়ী তোমরা লঙ্কার স্বাদ বাড়াতে বা কমাতে পারো। এখানে দেখো ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি আমি মশলা দেবো না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিচ্ছি না এখানে, আর ধনে গুঁড়োটা অল্প দিচ্ছি। বেশি দিলে পরে চিংড়ি মাছের স্বাদটা চলে যাবে, আর চিংড়ি মাছের যে ফ্লেভারটা সেটা তোমরা পাবে না। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে আমি স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা টমেটোকে আমি 8 ভাগ করে কেটে নিয়েছি। দেখো দিয়ে আমি হালকা একটু চেপে দিচ্ছি, আর কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে একটু কুক করে নেব। ঢাকা দিলে পরে টমেটো থেকে একটু জল ছাড়বে আর মশলাটা ভালোভাবে কষে যাবে। দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, বেশ তেলটা ছেড়ে এসছে, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, বেশ কষা কষা হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দেখো এরপরে আমি যখন টমেটোটা গলে এসছে, বুঝে গেল মশলা কোনো কাঁচা গন্ধ নেই। এবার আমি এই স্টেজে গরম জল অ্যাড করে দেবো। গরম জলটা তোমরা ততটাই অ্যাড করবে যতটা তোমরা গ্রেভিটা রাখতে চাইছো, কিন্তু এই চিংড়ি ভুনাটা কিন্তু বেশি গ্রেভি হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলেই ভালো লাগবে। পরোটা, লুচি, নান এর সাথে খুব ভালো লাগে চিংড়ি ভুনা। দেখো আমি অল্প জল দিয়েছি, কিন্তু বেশি খুব একটা জল দিইনি। আর একটুখানি আমি ঢাকা দিয়ে একটুখানি কুক করে নিচ্ছি। দেখো ভালো একটুখানি ঝোলটা টেনে টেনে এসছে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেখো মশলাটা ভালো করে, দেখো ঝোলটা বেশ একটু মাখা মাখা হলে পরে চিংড়িটা অ্যাড করছি। চিংড়িটা কিন্তু বেশিক্ষণ কষানোর দরকার নেই ঝোলের সাথে। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি একটুখানি ঢেকে কুক করব। আর গ্রেভিটা যতক্ষণ একটু টেনে টেনে আসছে আমি কুক করছি। তোমরা স্টেজে তোমাদের যতটা গ্রেভি রাখবে ততটা রাখতে পারো, তবে চিংড়ি ভুনাটা কিন্তু একটু মাখো মাখো গ্রেভি রাখলেই তোমাদের ভালো লাগবে। দেখো আমার রেসিপিটা কিন্তু প্রায় রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। একটু বেশ হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর কিছু দেওয়ার দরকার নেই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য।
আর দেখো আমি এটাকে সার্ভ করে দিলাম, কি সুন্দর লাগছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।